হাই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর একটা মোমো রেসিপি নিয়ে আসব। সেই জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ, হালকা একটু লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি আগে থেকে এখানে বিটরুট রস করে রেখেছি। বিটরুটের রসটা দিয়ে আমি আজকের মোমোটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই জন্য আমি বিটরুটের রসটা দিয়ে দিলাম। রসটা দিয়ে ভালো করে মুথে নিব, ময়দাটাকে ভালো করে মুথে নিয়ে তারপর একটা ডো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগতেছে। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন মোমো রেসিপিটা আজকে ড্রাগন ফল, সরি ড্রাগন না, বিটরুট দিয়ে আমি আজকের মোমো রেসিপিটা করে দেখাবো। যাই হোক, আমি আস্তে আস্তে বিটরুট দিয়ে মোমোর ময়নটা মুথে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে সাদা কোনো টিসা টিস্যু পেপার দিয়েও ঢেকে রাখতে পারেন। এখানে আমি মাংসের কিমাটা নিয়েছি, মাংস মুরগির চিকেন কিমা নিয়েছি। চিকেনটাকে ভালো করে কিমা করে এখানে আমি আটটা নয়টার মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে আরও কম কাঁচামরিচ দিতে পারেন। আমি একটু ঝালটা বেশি খাই, তাই আমি কাঁচামরিচের ঝালটা বেশি নিয়েছি। এবং পেঁয়াজ খুব ঝিরো ঝিরো করে কেটে নিয়েছি, প্রায় চার পাঁচটার মতো। এখানে রসুন একটু ভালো করে থেতলে নিয়েছি তিন চার কোয়ার মতো। এবার দিয়ে দিলাম আদার পেস্ট হাফ চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ, লবণ হাফ চামচের থেকে একটু কম। এবার দিয়ে দিব সয়ার সস পরিমাণ মতো, প্রায় দুই টেবিল চামচের মতো, চা চামচের দুই টেবিল চামচ। এবার ভালো করে এটা মিশিয়ে নিব মাংস কিমার সাথে। আমি পুরটা তৈরি করে নিচ্ছি। মোমোর ভিতরে যে পুরটা দিব সেই পুরটাই আমি তৈরি করে নিচ্ছি। আশা করতেছি আপনারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং শিখে নিয়ে বাসায় তৈরি করে খাবেন। আপনারা সবাই মোমো বানাইতে পারেন, তবে বিটরুট দিয়ে এমন মোমো বানানো যায় এটা হয়তো বা দেখেননি। এবার আমি ফুটন্ত তেল, ফুটন্ত সয়াবিন তেল, একদম টকবক হচ্ছে এই সয়াবিন তেলের হাফ কাপের থেকেও কম পরিমাণ সয়াবিন তেলটা দিয়ে দিলাম। ভালো করে দিয়ে চিকেনের মধ্যে মিশিয়ে নেব। তেলটা দেওয়ার পরে আমার আলাদা একটা মজা এবং একটা আলাদা একটা সেন্ট আসতেছে। এবার সবশেষে দিয়ে দেবো আমি এক পিস লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, লেবুর রসটা না দিলে আসলে মজাটাই হবে না, টেস্টটা আসবে না। আপনারা লেবুর রস যদি হাতের কাছে না থাকে অবশ্যই আপনারা এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন। ভিনেগার দিলেও চলবে, তবে লেবুর রসটা প্রেফার করব। লেবুর রসটা দিলে বেশি ভালো লাগে খেতে, তাই আপনারাও চেষ্টা করবেন লেবুর রসটা দিতে।
আশা করতেছি আপনারা দেখি বুঝতে পারতেছেন। এবার দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে আমার ময়ানটা, ময়দার ময়ানটা। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন কি সুন্দর বিটরুটের কালারটা দিয়ে, আমি কোনো উইদাউট কালার, কোনো কালার ব্যবহার করিনি, কালার ছাড়াই এই বিটরুটের কালার দিয়েই আমি তৈরি করে ফেলেছি আমার ময়ানটা। এবার ভালো করে পাক দিয়ে নিচ্ছি যাতে করে আমার কয়টা পিস হয়। আমি এবার ছুরি দিয়ে ভালো করে পিসগুলো কেটে কেটে নিচ্ছি যাতে আমার হাত দিয়ে উঠাইতে সমস্যা না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সবগুলো পিস গোল গোল করে রেডি করে নিলাম। কেমন লাগতেছে আপনাদের কাছে? আমার কাছে তো খুব এক্সাইটেড লাগতেছে। আমি আসলে আগে কখনো মোমোটা তৈরি করিনি, এই যে আমার জীবনে ফার্স্ট তৈরি করেছি। আর কেমন লেগেছে আপনারা তো অবশ্যই বলবেন। আপনাদের কাছে ভালো লাগলে আমি সত্যি অনেক সুখী হই, খুশি হই। আর আপনাদের কাছে ভালো না লাগলে আসলে আমার সেই জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না। আপনাদের কাছে যখন ভালো লাগে তখন আমার কাছে মনে হয় যেন আমি সত্যি একটা জিনিস পেরেছি। আসলে আমাদের পাড়ার কোনো শেষ নেই, পাড়ার কোনো শেষ নেই। পাড়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পরীক্ষা। আর মা মেয়ে মানুষ মানেই রান্নাঘরে ঢোকার পর থেকে একদম শেষ পর্যন্ত রান্নার পরীক্ষা। তাই আমরা আসলে নিজেদের জন্য না, অপরকে অপরের জন্যই আসলে রান্নাটা করে থাকি। নিজেদের খাওয়ার থেকে বাসার সবাই খাবে, ভালো বলবে, সুখী হবে, এই চিন্তা করেই আমরা কিন্তু একটা যে কোনো একটা রেসিপি তৈরি করি। যাই হোক, আমি গোল গোল করে রুটিটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। রুটিটাকে বেলে নিয়ে একটু পাতলা করে বেলতে হবে, কারণ পাতলা করে না বেললে আমার মোমোগুলো এত ভালো লাগবে না। মুখে দিলে মনে হবে আটার একটা দলা মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম। তার জন্য মোমোগুলো একটু, মোমো রুটিগুলো একটু পাতলা পাতলা করে কাটতে হবে। আমি এখানে তিন ভাগ করে কেটে নিব। আমি ছুরি দিয়ে তিনটা পিস করে নিচ্ছি। আর মোমোর পুরটা যখন দিবেন, আপনারা যখন দিবেন, আমি প্রথমবার দিতে যে যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে মোটা মোটা করে দিলে মোমোটা পাক দিতে সমস্যা হয়, আমার গোলাপ ফুলটা তৈরি হতে সমস্যা হয়ে যাবে। তাই একটু চেষ্টা করতে হবে একটু পাতলা পাতলা চিকন চিকন করে পুরটা নিতে, তাতে করে মোমোটা দেখতে অনেক সুন্দর লাগবে এবং আপনার ফুলটা তৈরি করতে অনেক সুন্দর লাগবে। তাই চেষ্টা করতে হবে একটু পাতলা পাতলা চিকন চিকন করে দেওয়ার। আপনি চাইলে এটা একটা পাইপিং ব্যাগে ভরেও আপনার এই মোমোটা তৈরি করতে পারেন। আমি যারা না পারবেন তাদের জন্য একরকম দেখিয়ে দিচ্ছি, যারা পারবেন তাদের জন্য একরকম দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আর একটা পিস নিয়ে এটার উপর দিয়ে ঢাকা দিয়ে একটু পেছন সাইডে একটু চেপে চেপে নিয়ে তারপরে একটা মোমো তৈরি করে দিলাম। যদি আপনাদের সমস্যা হয়, যারা নতুন বানাতে পারেন, নতুন নতুন বানান বা বানাতে পারেন না তাদের জন্য। আমি একবারে যে বানাইনি তা না, বিটরুট দিয়ে আসলে আমি কখনো মোমো বানাইনি, এটাই আমার ফার্স্ট। আগে একবার মোমো বানিয়েছি, তবে সেটা বিটরুট দিয়ে না। যাই হোক, দেখেন আমি এবার আস্তে আস্তে গোল গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। পেঁচানোর পরে লাস্টের যে জায়গাটা আছে সেখানে আমি একটু পানি দিয়ে একটু চেপে দিব, নাহলে আপনি যখন আমরা যখন ভাপাইতে যাব, ভাপাইতে গেলে তখন ওটা ছুটে যাবে। এই জন্য চেষ্টা করতে হবে একটু পানি দিয়ে লাগিয়ে নিতে। আশা করতেছি আমার প্রথম ফুলটা দেখে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। দ্বিতীয় ফুলটা যখন তৈরি করব তখন আরও বাকিটাও বুঝতে পারবেন। দেখেন আমার গোলাপটা দেখতে মনে হচ্ছে একদম তরতাজা, আরও তরতাজা মনে হবে। যাই হোক, ওটা আটার কারণে কালারটা একটু নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করার কোনো কায়দা নেই। যাই হোক, সিদ্ধ করার পরে ওই কালারটা থাকবে না, তখন অনেকটাই বিটরুটের কালার চলে আসবে। আর আটা তো সাদা, তাই একটু সাদা সাদা হয়ে আছে, ওটা আসলে কিছু করার নেই, ওটা থাকবেই। আর দেখেন আমি দ্বিতীয় ফুলটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি, আপনারা দেখেন। প্রথমটা তো একরকম দেখিয়ে দিলাম, যারা একদমই পারেন না তাদের জন্য যাতে সহজ হয় ওভাবে দেখিয়ে দিলাম। যাই হোক, দ্বিতীয়টা দেখিয়ে দিলাম কিভাবে, আপনারা দেখেন। ভালো করে মাংসের পুরটা ভেতরে দিয়ে আমি একটু চেপে চেপে নিব। আমি এখানে যাতে ফুলের শেপটা তৈরি হয় সেজন্য আমি চামচের পেছন সাইড দিয়ে সুন্দর করে একটু এরকম দাগ কেটে কেটে নিচ্ছি, যাতে করে গোলাপ ফুলের পাপড়ি পাপড়ি একটা ভাব ভাব আসে, ঠিক আছে? আপনারা চাইলে করতে পারেন, একদম সমানও করতে পারেন, এটা আপনাদের অভিরুচি, যে যেভাবে বানায়। আসলে আমার কাছে সবসময় ডিজাইনের ব্যাপারে আমি একটু বেশি পাংচুয়াল, সেজন্য আমি ডিজাইনের দিকে সবসময় জন্য একটু খেয়াল করি। আমার কালার টালার জাতীয় ফুল টুল এই জাতীয় জিনিসপত্র আমার কাছে অনেকই ভালো লাগে, সে কারণে আমি একটু আমার মন মতো করে আমি শেপটা দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের মন মতো শেপটা দিবেন। নিজের পছন্দের দিকে সবসময় খেয়াল রাখতে হবে, নিজের পছন্দটা আগে।
আমি দ্বিতীয় ফুলটাও তৈরি করে দেখিয়ে দিলাম কেমন লাগে। দেখেন আমার সবগুলো ফুল প্রায় তৈরি হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন এইভাবে ফুলগুলো তৈরি করতে। ফুলগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ এইভাবেই সুন্দর হয়েছে। আমি এখানে একটা পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রের ভেতরে পানি দিয়ে আমি একটা ফুল ছিদ্রযুক্ত জালি নিয়ে নিয়েছি, যেই জালির ভিতরে আমি দিয়ে দিব, ফুলগুলো দিয়ে দিব। ফুলগুলো দেওয়ার আগে আমি এখানে একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, আপনারা অবশ্যই তেল ব্রাশ করে তারপরে আপনারা ফুলগুলো দিবেন, মোমোগুলো দিবেন। যাই হোক, দেখেন আমার একটা পার্ট হয়ে গেছে। আমি ফুলগুলো তুলে নিচ্ছি। একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখতে যেমন লাগতেছে বলার বাইরে, খেতেও তেমনই মজা লাগতেছে। আমরা তো দেরি করতে পারিনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফুলগুলো রেডি হয়ে যাওয়ার সাথে সাথে আগে আমরা খেয়ে নিয়েছি। এত মজা হয়েছে, দেরি করার কোনো অপশনই নেই। আমি দ্বিতীয় পার্টটাও আমি চুলায় দিয়ে দিলাম সিদ্ধের জন্য। এবার ভালো করে ঢেকে দিব। ঢেকে দিয়ে দশ পনেরো মিনিটের মধ্যেই আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে। দেখেন মাংস বেরিয়ে বেরিয়ে আছে, তা ওটা থাকবেই, এটা কোনো বিষয় না। যাই হোক, দেখেন পুরোপুরি সিদ্ধ হয়েছে। আমি দ্বিতীয় খোলাটাও তুলে নিচ্ছি। যাক, এত মজা হয়েছে বলার একদম বাইরে। আপনারা অবশ্যই এরকম একটা মোমো রেসিপি করে খাবেন, নাহলে মিস করবেন। আমি দ্বিতীয় ধাপে চলে আসলাম। আমি এবার ডিপিং সসটা বানিয়ে নিব। এটাকে বলে ডিপিং সস। ডিপিং সস তৈরি করতে আমি নিয়েছি টমেটো কেচাপ নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, সামান্য আদা বাটা নিয়েছি, রসুন কুচি। একে একে অনেকগুলো পার্ট আপনার আছে যেগুলো দিতে ডিপিং সস তৈরি করতে লাগবে। এখানে আমি সাদা তেল নিয়ে তিল নিয়ে নিয়েছি চা চামচে দুই চামচ পরিমাণ। এবার সয়া সস নিয়ে নিলাম চা চামচে তিন চামচ পরিমাণ। এবার নিয়ে নিলাম হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার ভালো করে সব কিছু মেখে নিব। যাই হোক, এর ভেতরে আমি এক চামচ ই দিব, দিয়েছি চিলি ফ্লেক্স দিয়েছি এক চামচ, কিন্তু সেটা আসলে স্কিপ হয়ে গিয়েছিল, কারেন্ট চলে যাওয়ার কারণে হঠাৎ করে ওটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই যখন এই ডিপিং সসটা তৈরি করবেন চিলি ফ্লেক্স দিবেন এক চামচ, কিন্তু আমার চিলি ফ্লেক্সটা দিয়েছি, বাট এটা কারেন্টের কারণে, নেট শেডিংয়ের কারণে ই হয়েছে, স্কিপ হয়ে গেছে। এবার আমি গরম ফুটন্ত সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ হাফ কাপেরও কম পরিমাণ। এবার ভালো করে সসটা মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য সসটা রেস্টে রেখে দিব।
দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব সসটা তৈরি হতে। এই সসটা যে কি মজা লেগেছে খেতে আপনাদেরকে বলেই বোঝাইতে পারবো না। আমি এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার ফ্লেভারটার কারণে সসটা আরও মজা হয়েছে। ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স। এখন আমি সবশেষে দিয়ে দেবো এক পিস লেবু। অবশ্যই লেবুটা স্কিপ করা যাবে না, লেবুটা দিতেই হবে। আপনারা চাইলে এখানে লেবুর বদলে ভিনিগারটাও দিতে পারেন, তবে লেবু দিলে বেশি মজা হয়। আমি প্রেফার করব যাতে আপনারা এখানে লেবুটা ব্যবহার করেন। যখন কেউ এই মোমো রেসিপিটা তৈরি করে খাবেন, ডিপিং সসটা বানাবেন, তখন অবশ্যই আপনারা লেবুটা দিবেন। লেবু সবার হাতের কাছে থাকে এবং সস তৈরি করতে লেবুটা অনেক দরকারি, আর লেবু দিলে বেশি মজা লাগে। এখন আমি আর দেরি করতে একদমই পারছি না। একটা সস দিয়ে একটা মোমো চুবিয়ে হাতে থেকে পড়ে যায় দেখেন, একটা সস দিয়ে মোমো চুবিয়ে এক কামড় না বসানো পর্যন্ত আমার শান্তি লাগতেছে না। দেখেন আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কেমন কেমন লাগতেছে। আপনাদের সবাইকে খাওয়াইতে পারলে খুশি হতাম। জাস্ট আপনাদের যেহেতু খাওয়াইতে পারতেছি না, আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজ এই পর্যন্ত।